লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা? আমি খামু চুরি কইরা, পারলে আমারে দইরা দেখা।
নাস্তা কারণ আমার বাড়িতে জেনে গেছেন বিড়ি খাই। তুই কানবি, তুই নাচস কে? কান্নুম কিনলি আমি তো তোর বাড়িতে দেখি তুই বিড়ি খাস।
মামা হইতে পারে সে আমার চেয়ে বয়সে বড়, কিন্তু আমি তো এলাকার কমিশনার। মহল্লা রাস্তায় আমার কি অপমান দেয় না করবো মামা। আমি চাইলে কিন্তু ওর পায়ে গুলি করে দিতে পারতাম, কিন্তু আমি গুলি করিনি। দাঁতে দাঁত কামড়ায় ছিলাম মামা, আমি ওর গুলি করবো না। ওই আমার অপমান করছে না, আমি ওর অপমান। কুত্তামি স্যার, কুত্তামি মামা আমার ধাক্কা মারছে মামা, আমি নিতে পারতাছি না।
এই দুনিয়া এমন একটা জায়গা যেখানে এক ইঞ্চি জায়গা কেউ ছেড়ে দেয় না। সেখানে নিজের পায়ের তলা মাটি নিজেকেই শক্ত করতে হয়, নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হয়। আর মনে রাখবেন, স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয়, লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন হওয়া উচিত।
চিকি, তোর জন্য হলুদ রঙের জাঙ্গিয়া প্যান্ট নিয়ে এসেছি, পরে দেখ কেমন হয়েছে, আর কোনো জায়গায় ছেঁড়া আছে কিনা ও দেখে নিস।
বড় ভাই, এটার তো একটা জায়গায় ছেঁড়া নয়, এটা সব জায়গায় ছেঁড়া। তোমাকে দোকানদার বোকা বানিয়ে দিয়েছে, তোমার দ্বারা শালা কিচ্ছু হবে না।
ভাই আপনি পাগলা হলেন কেঙ্কা করে? সে কথা আর কইেন না ভাই, পাগলা কি আমি আর সাধে হয়েছি? আমি এক বিধবা বেটি বিয়ে করছিল বুঝছেন, সেই বিধবা মেয়ের একটা যুবতী বেটি আসলো, তাকে আবার বিয়ে করছে আমার বাপ। আমার বেটি হয়ে গেল আমার মাও, আমি হয়ে গেল আমার বাপের শ্বশুর। তার ঘরে তাহলে একটা বেটি, তাই আবার হলো আমার বোন, কিন্তু আমি আবার তার নানির জামাই, সেদিক থেকে তাই আবার হচ্ছে আমার নাতনি। ইনকে করে আমার বাড়িতে হলো আমার এক বেটা, আমার বেটা হয়ে গেল আবার আমার বাপের শালা, আর আমি হয়ে গেল আমার বেটার ভাগ্নে। এ হসে হসে ভাই, তোকে আর কোয়া লাগবি না, তুই দেখিচ্ছি আমাকেও পাগলা বানায় ফেলে দিল।
মামা, আইসক্রিম খাবো?
কি আইসক্রিম খাবি? এখন আমি আইসক্রিম কোথা থেকে আনবো? দোকান বন্ধ হয়ে গেছে, আর পাপাও বাড়িতে নেই।
আমি আইসক্রিম খাবো।
তুমি কি লেখাপড়া জানো?
জানি।
হ্যাঁ জানি। কোন পর্যন্ত পড়ছাও?
থ্রিটা ছিলাম, এবার ওয়ান উঠলাম।
মাইসা থ্রি থেকে ফোরে যায়, তুমি ওয়ান এই লেখে।
ওই মাস্টারটা খালি উঠা নামা করে দেখে একবার নাইমা পড়ছে, আর নামা পারবার না।
কি গো, তেষ্টা লেগেছে, একটু জল নিয়ে আসো না।
ভাবছি আজ রাতে ফুচকা নিয়ে আসবো।
ফুচকা? শুনেই তো জিভে জল চলে আসলো।
এসেছে তো, এবারে ওই জল দিয়ে তেষ্টা মিটিয়ে নাও।
আমার এত দামি দামি মেকআপ সব নষ্ট করে দিচ্ছ তুমি। এই নামো, নামো বলছি, নামো, যাও যাও এখান দিয়ে। নামো, যে জিনিসটা দেখবো না সেই জিনিসটা গন্ডগোল করবে। যাও যাও দাদু কাছে যাও। আচ্ছা বলো তো তোমার বাবার নাম কি? আমার বাবার নাম আলমগীর। জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো? আব্দুল টাকি মাছ দিয়ে। মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে? আব্দুল আপনি ম্যাডাম।